বৈশা বৈশা ঠ্যাং ঠুং সরাই দিয়া ঘুমায় ঘুমায় যাওয়া যাবো?
যাইবো তো ভাইয়া, বাসের মালিক তো আপনার শ্বশুর লাগে, বুঝেন না? আপনার লোক খাট দিয়ে দিছে বাসের ভিতরে।
আরে এরকম বাস আছে না, এইসব বাসে টিকিট কাটতি।
তো টেয়া দেন কাটি।
এ kabila, মুই তোরে এত করে বললাম মুনমুন পরিবহনে টিকিটটা কাটি, তাহলে একটা ভালো ডিসকাউন্ট পাইতাম।
জেনা বাস জেনা টেয়া, ছয়শো টাকার টিকিট, তুই আর কত ডিসকাউন্ট দিবি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
হরে দিই হ্যাঁ আটকা মাছ টাছ খাইয়ে লই আমি, এখানে মাছের দাম কিন্তু অনেক, রূপসাদা শামুক টামুক এগুন দিয়ে তো ঝাঁপাই পড়িও না।
খাবো না, খাবো না। আচ্ছা ঠিক আছে।
আর বেশি পানিতে নামতে গেলে কিন্তু ইয়া কি আরে তুই বুঝি অনেক একটা গোছালাইছস।
ব্যাগ গোছাইবে না, কালকে রাতের বাস, এখন যদি না গোছাই কালকে সকালে একটু তাড়াহুড়া করে গোছাইতে হবে। মুই তাড়াহুড়া করে এইসব কাম করতে পারি না, তাই কাম শেষ করে ফেলছি, শেষ।
এটা বন্ধ আয় তখন পর্যন্ত কিচ্ছু গোছাই না, কোনটা লইম কোনটা থুই যাই কিছুই বুঝতেছি না।
তো তুই বইয়ে রইছ কে? তুই যে কাপড় চোপড় গোছানো শুরু কর, কাজ শুরু করলে তো শেষ হয়ে যাবে, যা।
আর তোর ব্যাগ এটা এখান থেকে বলেও রাখিচ্ছা, চুরি টুরি হয়ে যাবে কই দিলাম।
আর কি বলো না বলো বেটা, বাসার থেকে ব্যাগ চুরি হইবে করতে, আর ওই রুমে ব্যাগ রাখবো কোনখানে? পুরো রুম অগোছালো হয়ে রয়েছে বেটা, লাগেজ মাগেজ রাখলে তো হাঁটা চলা করা যাবে না। এই habu vai, ব্যাগ গোছাইছো?
হায়, মোর ব্যাগ গোছানো আছে।
পাশা ভাই ব্যাগ গোছাইছেন?
আমারটা রাইতে হাবু গোছাই দেব।
বাবালা ব্যাগ গোছে না অ্যাসিস্ট্যান্ট নিয়ে হইছ, খানায় দিব একজন, ব্যাগ গোছে দিব একজন, ভালো তো।
দাদু, আমনের ব্যাগে তো কোনো কাপড় চোপড়ই নাই, শুধু আছে কয়টা যাইন গিয়া।
আরে ওইগুলাই কাপড় চোপড়, আমি নিজে দুইটা করে জায়গা পরি, আমার লাগবো না?
আরে ফাঁসা ভাই, আপনি কি এনে কি জাঙ্গের এক্সিবিশন করবেন? আমরা তো জীবনে সি বিচে জানো, এটা তো সুন্দর জায়গা, স্নিগ্ধ জায়গা, এনে আপনি কিতে এতগুলো জাঙ্গা লইতেছেন ভাইয়া?
গেলে থাকতে পারবি।
এই টিকিট করে রাখছোস?
আছে ভিতরে আছে।
আমাকে বাস জানি কয়টায়?
রাইতের এগারোটা চল্লিশ মিনিট, কোনো বুজুং বাজুং করা যেত না, অন টাইমে কিন্তু থাকতে হবে কই দিলাম।
এই পাশা ভাই, এগারোটা চল্লিশের বাস মানে কিন্তু এগারোটার সময় বাস স্ট্যান্ডে যাইতে হইবে, সাড়ে এগারোটার সময় গেলে কিন্তু হইবে না।
আর কেউ যদি বাস মিস করে কিচ্ছু করার নাই, হ্যাঁ তারা নিজ খরচে আরোগ্য বাসে উড়ি উড়ি তারপর যাইতে হইব।
আরে বেটা, তোরা যাওয়ার সময় আমার লয়ে করে লয়ে যাবি, শেষ। আর আমি করলাম জানলার পাশে বমু,
দাদু, আমি জানলার পাশে বসবো, আমার আবার একটু সমস্যা হয়।
কি সমস্যা, তোমরা কি বাস উঠলে বমি করে দাও না?
বমি করবো না বেড়া, জানলা খুললা থাকলাম একটু, মনে কর বাহিরের বাতাস নিলাম।
দেখছস কাগরে লই যাইতেছস? আরে বাবা রে, বাস এটা এসি বাস, এসি বাসে তো জানালা বন্ধ থাকে, এখানে জানালার পাশে বসলেও কি না বসলেও কি।
এসি বাস হইলেও আমি জানলার পাশে বমু।
তার আগে কইতে এই দুজনের লাই এখানে নন এসি বাস লই দিতাম, একজনের জানালার পাশে বসতো আর একজনের ছাদের উপরে বসতো। ভাই আপনি এক কাজ করেন, নন এসি বাসে ছাদের উপরে যান, টেয়াটাও কম লাগবে, বাতাসও পাইবেন।
এ বেটা, সিট কেমন?
কি আর
বৈশা বৈশা ঠ্যাং ঠুং সরাই দিয়া ঘুমায় ঘুমায় যাওয়া যাবো?
যাইবো তো ভাইয়া, বাসের মালিক তো আপনার শ্বশুর লাগে, বুঝেন না? আপনার লোক খাট দিয়ে দিছে বাসের ভিতরে।
আরে এরকম বাস আছে না, এইসব বাসে টিকিট কাটতি?
তো টেয়া দেন কাটি।
এ kabila, মুই তোরে এত করে বললাম মুনমুন পরিবহনে টিকিটটা কাটি, তাহলে একটা ভালো ডিসকাউন্ট পাইতাম।
জেনা বা জেনা টেয়া ছয়শো টাকার টিকিট, তুই আর কত ডিসকাউন্ট দিবি? আর ভাইয়া সিট যদ্দূর আছে যদ্দূর হিসেতে নাইরবেন তদ্দূরই হিসাইব। অন পিছের যাত্রী যদি সেতি যায়, আমরা যদি কিক মারে আমগো কিন্তু কিচ্ছু করার থাকতো না, আগে ধরে কই দিলাম।
চেক করে লইস।
আপনি আগে আগে যে চেক করেন না, মানা করছে কি? শিমুল কোনে
তো তাকালি করতে গেছে।
জুতা দিয়ে হিডানো কতক্ষণ ধরে? ইগা কক্সবাজার কি পুলিশের জুতা এটা পড়বো?
হ্যাঁ।
আরে বেটা, মুই বললে বললাম যে আমার সাদা জুতোটা পরে তুই যাইস, কয় না মুই পুলিশের জুতা পরেই যাবো।
বাবুরে শুভ আয় কাগরে লই যেতেছে কসা, উগা জানালা পাশে বসবো, উগা বাসের ভিতরে খাট লাগবো, আর উগা পুলিশের জুতা পরে যেতেছে। আহারে ইবা, তুই যদি আরে একখানা পার্সোনাল ইনভিটেশন দিতি তাও তো আমি বিমানে বিজনেস ক্লাস উড়ে চলে যেতাম। ভাগ্যটাই খারাপ। একখানা যাই কক্সবাজার সিল করতাম, নিয়ে নাও ভালো বাত এটা প্রবলেম আর।
এ পাশে ভাই ব্যাগে হাতটা দিয়ে না বললে রাখলাম, এটা কিন্তু আমার ব্যাগ। যা বলছি শুনুন।
আর আম্মা মামারে তো এস এম এস হারাইছি, মামা thank you I love you. অনেকটা যদি হাত না হইতে আর তো কিছু করার নেই।
তুই তোর মামারে ফোন দিয়া কইলে কি সমস্যা?
আর আম্মা অন যদি ফোনটা দি, মামা যে কত কথা শুরু করব, এই ফোনের একশো পার্সেন্ট চার্জ পুরোটা মামা খাইয়ে লইব। দরকার কি নতুন একটা ফোন দিছে, একখানা ইউজ করি না কতক্ষণ।
বাবা না ভালো, তোর মামা তোর এত টাকা দিয়ে একটা ফোন দিল, তুই একটা ফোন দিয়া মামারে ধন্যবাদ জানাই দে।
আচ্ছা আম্মা দিও আম্মা, অন অন আমেরিকা কত রাত বাজে আপনি জানেননি?
আরে তোর মামার ওইখানে এখন দিন, তুই তোর মামারে এখনই একটা ফোন দে।
আচ্ছা আম্মা আমি ফোনটা দিয়ে, আপনি কোনো টেনশন করেন না, আপনার ফোনটা রাখার দশ মিনিট পরে মামারে ফোন দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা,
আপনি অন ঘুমান। ফোনের সাউন্ড ক্লিয়ার আছে নি আম্মা?
একদম ক্লিয়ার কথা শোনা যাইতেছে,
ঠিক আছে, কাভার উগাও দিছে আম্মা ফোনের লগে।
ভালো হইছে।
ঠিক আছে আম্মা থাকেন তাহলে কেন?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি আম্মা আসসালামু আলাইকুম।
ভাইয়া খালাম্মা কি আপনার মোবাইল হারাই দিছে একটা?
আরে না আম্মা ন, আর মামা হারাইছে আমেরিকার তো।
ভাইয়া আপনার আইফোন হারাইছে। ভাইয়া আপনি পুরান ফোনটা আরে দিতেন না
তুই পুরান ফোন এটা দিয়ে কি করবি? হে ফোন আইও গান নন সিম বড়, আমার কাজ আছে এটা দিয়ে।
ভাইয়া, আর মোবাইলে তো ভালো ছবি উঠে না ভাইয়া, আর ফোনটা দিতেন না
ছবি উঠবো কেমনে? সারাদিন মোবাইলে যদি করো ছবি কি ভালো হইব না জীবনে? মোবাইল ইউজ করার একটা ম্যানার আছে যেটা তুই জানোস। চাই এটা আবার নষ্ট করিয়ে এলেছি জিনিসটা। এরো
ভাইয়া। আপনার ফোনটা মাঝে মধ্যে আরে দিবেন না।
কিনলে
আমি মাঝে মধ্যে বাইরে গেলাম তখন আপনার ফোনটা লই গেলাম ভাইয়া।
খবরদার, এই কাম জীবনও করিচ্ছা। আর এই দামি ফোন তুই যদি বাইরস, পুলিশে দেখলে মনে করবে এই কার্টুন ফোন এটা মারিলে ইনছে, তোর লঙ্গতে ধরে লই যাবে। এই কাম জীবনও করিচ্ছা। তোর যেটা আছে এটা লই তুই সুখে থাক। সাই আর ওকে ছবি তুলছেন এখানে সুন্দর করে তুলিস। তার ক্যামেরা কিন্তু তিন গিয়া
তুলতেছি ভাইয়া।
বেয়া করে দরসের কিলে বেটা, তিন গা ক্যামেরাই আনবি দে, তিন গা ক্যামেরা দিয়ে ধর।
আরে ভাইয়া আপনি চান না শুধু, দাঁড়ান দাঁড়ান এমনি থাকেন ভাই।
সান ওরে বাবু সুন্দর।
তাই তুলছে ছবি। তোর যেরকম রুচি খারাপ, তো ছবি তোলাও খারাপ। স্যার আমি শুভরতি তোলাই, যা। এ শুভরে,
হ্যালো,
হুম কি এর নাম নে?
Good morning.
আর মর্নিং আর গুড নাই, আর এই গুণ কই লাভ নাই।
কি হইছে?
কোনায় আমনে মুন্না লাগেনি?
মুন্নাকে
ওহো চিনো না নাকি খাই বলি গেছো কোনটা?
সকাল সকাল এগুলো কি কইতেছো? আমি ঘুমেতে উঠছি। আরে ব্যাট বাজ দিও না তো।
হুম তোর তো সকাল সকাল ব্যাট বাস, আর আজ যে সকাল দুপুর আই যেতেছে, এটা কি তুই খবর লস?
কি করলাম আমি আবার?
তুই আগানে বাগানে ঘুরবি, এগুন হিস্ট্রি মানছে আরে শোনাইবো, এগুন আরে শোনাই আরে ব্যাট বাস দিয়ে দিব, এটা লেখে দেয়।
আচ্ছা কি হইছে আমাকে বলবা তো?
তোর কি টিয়া হসার অভাব? তোর কি ল্যাপটপ কম্পিউটারের অভাব? তুই কোনো কিছু চাইলে আসছ না আমি দিন, এরকম কখনো হয়েছে?
আই কি কখনো তোমার কাছে কোনো কিছু চাইছি?
এটাই তো আর এটাই তো আর টেনশন, তুই আর কাছে না আছে আরেকজনের কাছে কিনলে চাইতেছিস।
আই কার কাছে চাইছি?
তুই মুন্নাতন জিনিসপত্র এখন কিনলে লইছস, হোলা ইগা বিদেশ তো নাইছে ভালা হোলা, ইগা সম্পর্কে তো আমি হিস্টোরি শুনলাম, ভদ্র ঘরের হোলা, নরম সরম হোলা, তুই বোকা শোকা হোলা ইগার হাই ইগা সবকিছু তুই লইলি।
আরে কোন মুন্না? আই তো মুন্নারই চিনতেছি না।
ও অন্ত চিন্তার নাম নেই, আমরা তো এরকম টেলারের রাজুরও বলি যান, ফার্মেসি সহায়িকারও বলি যান, বজরা বাজারের আকিরিয়ারও বলি যান। আপনি কত হিস্টোরি আপনার জীবনে ঘটছে, আর কাজ খালি আপনার জীবনে কোন হোলায় নাইবে খালি ইন্টেলিস্ট করা কেন? হুম
ও বুঝছি তুমি কোন মুন্নার কথা কইতেছো। আরে ওই মুন্না তো আর বান্ধবী সোনিয়া আছে না, ওই সোনিয়ারে পছন্দ করে। সোনিয়ার সাথে কয়েকবার দেখা হয়েছে, আই সোনিয়ার সাথে ছিলাম। সোনিয়ারে যাতে আই পটাই দেই তাই আরে গিফট করছে।
সনিয়ার কাম সনিয়া করতে হারে না, হিগা তালা মশালা চেহারা সুরত সুন্দর, সমস্যা কি আর?
সোনিয়া তো একটু লজ্জা পায় বুঝো না, সেজন্য আমাকে বলছে মুন্নার সাথে একটু কথা বলে সেটিং করাই দিতে, এই জন্য আমারে গিফট করছে।
ও সনিয়া লজ্জা পায়, আর তুই কি আর নির্লজ্জ নেই?
আরে বাউরে, আই তো মুন্না ভাইয়ের সাথে কথা বলছি, হাতে তো আর বড় ভাইয়ের মতো, হাতে তো জানে আমাদের সম্পর্কের কথা, তোমারেও তো চিনে হাতে।
তাই যে যেগুন শুনছি এগুন কি সব মিথ্যা?
সব তো মিথ্যা না, একটু তো সত্যি আছেই, কিন্তু তোমারে যে ঘটনাটা বলছে সে একটু উল্টায় পাল্টায় বলছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।